আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী বন্ধুরা, যারা হারভেস্টার মেশিনের পার্টস খুঁজতেছেন, আপনারা বিভিন্ন জায়গায় পাইতেছেন না, তারা আমাদের সঙ্গে কথা বলবেন। আমরা আপনাদেরকে পার্টসগুলো দিব, কারণ আমাদের সেকেন্ড হ্যান্ড মেশিন আছে, আমাদের পুরনো মেশিন আছে, আমরা সেগুলো থেকে খুলে দিব, যেগুলো আসলে বর্তমানে অকেজো হয়ে পড়ে আছে, সে পার্টসগুলো আসলে আমরা আপনাদেরকে দিতে পারবো। তার কারণ হলো আমাদের কিছু সেকেন্ড হ্যান্ড মেশিন আছে যেগুলো আসলে অনেক বড় বড় সমস্যার কারণে আমরা সেগুলো মানে ঠিক করাতে পারতেছি না। তো সেই মেশিনগুলো আপনাদেরকে খুলে তারপর আপনাদেরকে পার্টস দিব, এবং আমাদের কাছে খোলাও আছে। তো যাই হোক, বিষয় আপনাদেরকে ইনশাআল্লাহ সামনের ভিডিওতে জানানো হবে। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথী সদস্য হয়ে থাকবেন ইনশাআল্লাহ।